প্রধান অতিথির আগমন শুভেচ্ছা।
বলে বি কেয়ারফুল, সাবধানে যাও, সাবধানে যাও।
পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসার উপজেলা পরে হলো জাকির হোসেন, পরে জাকির হোসেন, জাকির হোসেন, জাকির হোসেন। এখন বক্তব্য রাখবেন আজকের।
বলে বি কেয়ারফুল, সাবধানে যাও, সাবধানে যাও। আর আমরা কই তাড়াতাড়ি যাও। আমরা তো মরার জন্য বলেই দিলাম, দুর্ঘটনার জন্য বলেই দিলাম। তারপরে যখন মরে গেলাম গে, আমারে মাইরা ফেলাইছে, আমার মা বাপ কান্দতেছে, আমারে মাইরা ফেলাইছে, ড্রাইভারের দোষ, অমুকের দোষ, তমুকের দোষ। আমরা তো বাস ড্রাইভারকে তো বলতে পারি যে ভাই আপনি যেভাবে চালাইতেছেন, আমার মতো কি আপনার বাচ্চা নাই বাড়িতে? আপনি এত জোরে চালায় আমার তো মাইরা ফেলাইবেন, আর আপনিও তো মরে যাবেন, তাহলে আপনার বাচ্চাটার কি হবে? আমরা বুঝাই না, আমরা চালকদের বুঝায় বলি না, কিন্তু এই বুঝায় বলি না বলে কিন্তু আমাদের কিন্তু অনিয়মগুলো বড় হচ্ছে। আমি একটু আগে আমাদের এই যে উপজেলা কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম, আমি বলছিলাম যে জানেন আমাদের প্রবলেমটা কোথায় হয়েছে? বটগাছ দেখছো? বটগাছ, বটগাছ বড়টা দেখছো, ছোটটা দেখছো কোনোদিন? দেখো নাই। আমি দেখছি। ওই বটগাছের পয়লা একটা গাছ হয় কিরকম জানো? এইরকম একটা দুই পাতা দিয়ে একটা গাছ হয় বটগাছ। তো ওই বটগাছটা যদি আমার ক্ষতিকারক হয়, তাহলে তো আমার ওই দুই পাতা দিয়ে যখন উঠতেছে তখনই তো এটা একটা বাচ্চারা দিয়ে তো এটা টান দিয়ে ছিঁড়ে ফেলাইতে পারবো। কিন্তু এটা যখন অনেক বড় হবে, পারবো আমরা করতে? তা আমরা সবাই কি করি, আমাদের দেশের প্রবলেমগুলোকে বটগাছ বানাই, বড় বটগাছ বানাই। 2 বিঘা 3 বিঘা জমির মধ্যে যেরকম বটগাছ ছড়ায় যায়, এরকম আমাদের প্রবলেমগুলো ছড়ায় পড়ে। তখন আর এগুলোকে শেষ করতে পারি না, আমরা এগুলোকে তখন আর উতরাইতে পারি না। গোড়া থেকে যদি আমরা প্রবলেমগুলোকে সলভ করতে পারতাম, তাহলে কিন্তু অনেক প্রবলেম দেখতে দূর হয়ে গেত। আর একটা জিনিস আমি বলি, দেশের জন্য আমরা এই দেশের জন্য কিন্তু, আমাদের জন্য কিন্তু মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে গেছে, কিন্তু দিয়ে আমাদেরকে দেশটা দিয়েছে যাতে আমরা ভালো থাকি। তা আমরা যদি নিয়ম না মানি, আমাদের জীবনটাকে যদি ওইখানে আহত করে ফেলে, আমার যদি পঙ্গু হয়ে যায়, আমি যদি ল্যাংড়া হয়ে যায়, তাহলে কি হইল বলো তো? এই জীবনের কি কষ্ট তোমরা জানো না। একটা পঙ্গু মানুষের কি কষ্ট তোমরা বুঝতেই পারবে না। যার না হয়েছে সে কিন্তু উপলব্ধি করতে পারে না।
আর এই যে তোমাদেরকে স্বপ্ন নিয়ে এত টাকা পয়সা খরচা করে বাবা মা লেখাপড়া শেখাচ্ছে, কেন শেখাচ্ছে? বড় হবা, তোমরাও এরকম রাষ্ট্রের দায়িত্ব নিবা, সরকারি অফিসে কাজ করবা, দেশের উন্নতি করবা। তো দেশের উন্নতি যদি তুমি নিজেই যদি ঠিক না থাকো, তুমি যদি অসুস্থ থাকো, তো তুমি কিভাবে তুমি এই দেশের উন্নতি করবা? কিভাবে তোমার বাবা মার উন্নতি করবা? তোমার নিজের উন্নতি তো করতে পারবা না। তো এটা ভাইবা আমরা যদি সড়কে ব্যবহার করি, সড়কে যদি চলি, তাহলে কিন্তু সব দিকে উন্নতি হবে। আর দেশটা কিরকম জানো?